আসসালামু আলাইকুম, মুনতাজ কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম মজাদার গ্রামীণ স্টাইলে শুটকির ভর্তা রেসিপি। আজকে আমি নরসিংদীর স্টাইলে শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। গ্রাম অঞ্চলে বিভিন্নভাবেই শুটকির ভর্তা তৈরি করা হয়, তবে তার মধ্য থেকে আজকে আমি একটি বিখ্যাত শুটকির ভর্তা তৈরি করে দেখাবো। নরসিংদীতে প্রায় ঘরে এই শুটকির ভর্তাটি তৈরি করা হয়। আশা করছি সবার খুব ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। শুটকির ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি দুইটি বড় সাইজের বাঁশপাতা শুটকি নিয়েছি। এই শুটকিটা বাঁশপাতা শুটকি দিয়েই খুব ভালো লাগে, তবে আপনারা চাইলে পুঁটি মাছের শুটকিটা দিয়েও তৈরি করতে পারেন। প্রথমে এই শুটকিটাকে আমি একটু পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নখ দিয়ে এইভাবে এঁচড়ে দিলে দেখবেন এর আঁশগুলো সব উঠে আসছে। তারপরে এই মাথার অংশটুকু এভাবে টান দিয়ে ছেড়ে ফেলবেন, বাস হয়ে যাবে। একইভাবে আমি অন্য শুটকিটা দেখিয়ে দিচ্ছি, দেখুন নখ দিয়ে এঁচড় দিলেই সব আঁশগুলো উঠে আসছে। এভাবে ভালো করে তিন চারবার পরিষ্কার পানি দিয়ে এই শুটকিটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই শুটকিটির নামে পরিচিত, তাই কার দেশে এই শুটকির কী নাম কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। চার থেকে পাঁচবার এই শুটকিটাকে আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, যতক্ষণ এর ভিতর থেকে ময়লাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখুন আমার শুটকিটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চলে যাচ্ছি রান্নায়। প্রথমেই চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এবার এর মধ্যে দুই টেবিল চামচ আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু ভালো করে কুচি করে নিতে হবে। এবার চামচের সাহায্যে এগুলোকে নেড়ে ছেড়ে একটু ভেজে নেব, যতক্ষণ না এর মধ্যে থেকে একটি ব্রাউন কালার চলে আসছে। বেশি ভেজে তেতে করা যাবে না, এরকম একটু হালকা কালার চলে আসলেই এখানে আমি অ্যাড করে দেব যেই বাটি দিয়ে পেঁয়াজ দিয়েছিলাম ওই বাটিরই হাফ বাটি রসুনের কোয়া। কোয়াগুলোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকেও পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নেব। দেখবেন রসুনের মধ্যেও হালকা ব্রাউন কালার চলে এসেছে, ওই পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটি এই পর্যায়ে কিন্তু মিডিয়াম টু লোতেই রাখতে হবে, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ। এবার অনবরত নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো যত ভালো করে আপনারা ভেজে নেবেন ভর্তাটি খেতে কিন্তু ততটাই ভালো হবে। দেখুন কিছুক্ষণ ভাজার পরে এরকম একটু কালার চলে আসবে, তখন এখানে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে রাখা শুটকিগুলো।
এবারে শুটকিটা দেওয়ার পরও কিছুক্ষণ এইভাবে একটু ভেজে নেবেন। শুটকিগুলোকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত থেকে কাঁচা ফ্লেভারটা চলে না যাচ্ছে। চার পাঁচ মিনিট ভাজার পরে এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। পানিটা প্রথমে অ্যাড করার কারণ হচ্ছে যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দুই চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে নেবেন। এবার এগুলোকে পানির সাথে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেলে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না পর্যন্ত এর মধ্য থেকে তেল ভেসে উঠছে। ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখুন আমার মশলাগুলোর থেকে সুন্দরভাবে একটু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি চামচের সাহায্যে শুটকিগুলোকে হালকা একটু নেড়ে এর মধ্যে থেকে কাঁটাটা বের করে নেব। দেখবেন চামচের সাহায্যে হালকা একটু নেড়ে চেড়ে দিলেই মাঝখানের কাঁটাটা বের হয়ে আসছে। এটাকে আমি সরিয়ে নিচ্ছি। এই কাঁটাটা সরিয়ে নিলে যে কেউ অনায়াসে এই শুটকির ভর্তাটা খেতে পারবে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাঁটাটা সরে এসেছে। এবার চামচের সাহায্যে এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুটকিগুলো যখন ভালো করে মেশানো হয়ে যাবে আর এরকম একটু তেল ভেসে উঠবে, তখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি দশ বারোটা পুঁই শাকের পাতা। আপনারা চাইলে এখানে মিষ্টি আলু বা কুমড়ার পাতাও দিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তবে আমার হাতের কাছে পুঁই শাক ছিল, তাই পুঁই শাকের পাতাগুলোই আমি ব্যবহার করছি। এগুলো কিন্তু আমার গাছের পাতা, আমি এক্ষুনি ছিঁড়ে এনে রান্নাতে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ফিরে এলাম তিন মিনিট পর। এবার ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন পুঁইশাকের পাতাগুলোও কিন্তু একদম নরম হয়ে গেছে। এবার চামচের সাহায্যে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাতার পরিমাণটা কমও দিতে পারেন, আবার এর থেকে বেশিও দিতে পারেন, তবে আমার এই রকমই ভালো লাগে। এবার যতক্ষণ না পাতাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ অনবরত নেড়ে চেড়ে একটু ভেজে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। দেখুন আমার শুটকিটি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। বেশ তৈরি হয়ে গেল মজাদার নরসিংদী স্টাইলে শুটকির ভর্তা রেসিপি। এই ভর্তাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর রসুনের কোয়াগুলো কিন্তু আস্ত আস্তই ভালো লাগে, কামড়ে যখন পরে ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। পাতা দিয়ে কিন্তু অনেকভাবেই শুটকির ভর্তা তৈরি করা যায়, তবে এই স্টাইলে কিন্তু আপনি একদম ঝামেলাবিহীন মাত্র পাঁচ মিনিটেই শুটকির ভর্তা তৈরি করে ফেলতে পারবেন।
পাটায় বাটা শুটকির ভর্তারই এক স্বাদ, আর এই ভর্তারই ভিন্ন একটি স্বাদ, যা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাই দেরি না করে এক্ষুনি এই ভর্তাটি ট্রাই করুন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।